আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আল্লাহর দান কুকারেজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদেরকে অল ওভার আল্লাহর দান কুকারেজে কি কি পেয়ে যাচ্ছেন এলে দেখে শুনে আপনারা নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু বেশ কালেকশন রয়েছে। তো আজকে কিন্তু রয়েছে একটা ইংলিশ বন চায়নার মধ্যে 58 পিসের ডিনার সেট, সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন 100 পিস গিফট। চমৎকার এই সেটটি যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, আপনারা ঘরে বসে ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। এবং দেখে শুনে যারা নিতে চাচ্ছেন এই ডিনার সেটের পাশাপাশি কিন্তু আল্লাহর দান কুকারে যেটা দেখেন ডিনার সেটের কিন্তু একটা জাহাজই বলতে পারি আমরা এখানে, এবং অন্য অন্য যে সার্ভিং সেটগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা এখান থেকে সুলভ মূল্যে পেয়ে যাবেন। আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছেন দেলোয়ার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। ভালো আছেন রহিম ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতে দর্শকদেরকে উদ্দেশ্য বলেন, এতদিন কোথায় ছিলেন?
ভাই এতদিন ছিলাম বা মানে আসি নাই, কারণ হচ্ছে গিয়ে কালেকশন নিয়ে ব্যস্ত ছিলাম বড় ভাই।
আচ্ছা তাই,
তো একটু ডিফারেন্ট কালেকশন যদি না হয় তাহলে কিন্তু দেলোয়ার মোহাম্মদ আসে না কখনো। তো আজকে আপনার ডিফারেন্ট একটা কালেকশন হয়েছে দেখে কিন্তু আমি সরাসরি মানে কাস্টমারের উদ্দেশ্যে চলে আসছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। কি নিয়ে আসছেন আজকে এটা?
আজকে যেটা নিয়ে আসছি ভাই, এটা হলো 2024-এর শেষের latest update collection, English bone china dinner set, luxury product
মানে আচ্ছা 2025-এর কালেকশন কিন্তু 24-এ চলে আসছে।
24-এ চলে আসছে। জি
আচ্ছা, এরকম ধরনের 58 পিসের dinner set কিনলে এই ডিনার সেটের সাথে আছে 100 পিসের গিফট আইটেম। তবে কি কি আছে dinner set আমরা এক এক করে দেখব।
জি অবশ্যই ভাইয়া। এই ডিনার সেটটা ভাইয়া আপনার একবারে খুবই চমৎকার বেসিক আইটেম, যে আইটেমগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় দরকার সেই আইটেমগুলো এই ডিনার সেটে দেওয়া আছে এবং প্রত্যেকটা আইটেমই আপনার সব সময় লাগবে।
আচ্ছা আচ্ছা
এই ডিনার সেটটা খুবই লাক্সারি একটা ডিজাইন বড় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাক্সারি ডিজাইন, এটা হচ্ছে স্কোয়ার শেপের মধ্যে।
এটা কিন্তু আপনার কপার জিএল।
দেখেন স্কোয়ার dinner set যারা নিতে চাচ্ছেন, দেখেন 3D প্রিন্টের মধ্যে প্রিন্টগুলো কত সুন্দর।
জি জি জি, এটা কিন্তু Carat golden 3D।
তো এক এক করে দেখি কি কি থাকবে ভাইয়া। Carat gold, আবার ক্যারেট গোল্ডও
জি জি, এটা কিন্তু আমার মুখের কথা না, এখানে কিন্তু গায়ে লেখা আছে, এই দেখেন অরিজিনাল ইংলিশ বোন, এটা কিন্তু একবারে গায়ে পার্ট টু পার্ট লেখা আছে, এই দেখেন,
দেখেন পার্ট টু পার্ট লেখা থাকবে, ইংলিশ বন চায়না।
এই যে দেখেন, জি Munnu English bone china, dishwasher, oven, freezer, break resistant.
আচ্ছা আচ্ছা, ও ডিশ ওয়াশার দেওয়া যাবে এটা।
জি, এটা কিন্তু আপনার ছুরি চাকু দিয়ে যদি আপনার ঘষে, দেখা যায় চামিচ দিয়ে অনেকে খাওয়া দাওয়া করে, যদি এভাবে ডিজাইন গুলোতে ছুরি চাকু দিয়েও ঘষে তারপরেও কিন্তু ডিজাইনের কিচ্ছু হবে না, চুল পরিমাণও কিচ্ছু হবে না।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, উঠবে না, স্কেচে পড়বে না।
না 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 না, এটা যেভাবে খুশি রাফ ইউজ করা যাবে।
একটা রাজকীয় একটা dinner set দেখেন, export quality.
জি, export Quality.
Okay, তো এটা হচ্ছে প্লেটটা না সার্ভিং ডিশ?
জি, এটা হচ্ছে ডিনার প্লেট, এটা হচ্ছে 11.5 ইঞ্চি ডিনার প্লেট।
Dinner plate.
এই ডিনার প্লেটটা এই ডিনার সেটটার মধ্যে আপনার থাকবে হচ্ছে গিয়ে 6 পিস, 6 পিস থাকবে এই ডিনার প্লেটটা।
হুম, 6 পিস ডিনার প্লেট। আচ্ছা 6 পিস।
জি, এই ডিনার প্লেটটা থাকবে 6 পিস। আমি 58 পিস কি কি থাকবে এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা পিসটা এক এক করে গনে বুঝে চেক করে নেবেন, ঠিক আছে?
হুম, আচ্ছা ঠিক আছে, 24 ক্যারেট গোল্ডের মধ্যে।
জি, 24 ক্যারেট গোল্ডের মধ্যে।
আচ্ছা চমৎকার,
এটা হচ্ছে গিয়ে এই ডিনার প্লেট থাকলো 6টা।
6টা।
তারপরে ভাইয়া আসেন, এটার ভিতরে থাকবে হচ্ছে গিয়ে 6টা এরকম নাস্তার প্লেট, 12টা, সরি এটা কিন্তু থাকবে 12 পিস।
আচ্ছা আচ্ছা, মানে নাস্তার প্লেট থাকবে 12টা।
জি, কারণ আমরা কিন্তু বাসা বাড়িতে নাস্তার আইটেম কিন্তু একটা দুইটা করি না।
আনকমন সেটআপ।
আমরা বাসা বাড়িতে নাস্তার আইটেম করলে হচ্ছে গিয়ে মিনিমাম অনেকগুলো আইটেমই করি।
রাইট,
এর জন্য কোম্পানি এই ডিনার সেটটার মধ্যে আপনার 12টা নাস্তার প্লেট দিয়ে দিছে।
12টা নাস্তার প্লেট।
জি, 12টা নাস্তার প্লেট, এই 12টা থাকবে নাস্তার প্লেট ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তাহলে 6 আর 12 টোটাল হচ্ছে 18 পিস, না কিনলেই মিস।
18 পিস। ওকে, আচ্ছা, না কিনলে মিস, 18 পিস।
তারপরে থাকবে ভাইয়া এটার সাথে আপনার এরকম 16 ইঞ্চি সাইজের দুইটা থাকবে রাইস ডিশ। এই যে দুইটা রাইস ডিশ থাকবে।
দুইটা রাইস ডিশ থাকবে, সার্ভিং ডিশ যেটা, একটাতে রাইস দিলেন আরেকটাতে ভাজাভাজি অন্য আইটেম দিলেন, ঠিক আছে?
জি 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 জি, আপনার
এই জন্য সার্ভ করার জন্য ডিশ থাকবে।
জি এরকম থাকবে 2 পিস, এরকম থাকবে 2 পিস।
আচ্ছা, 2 পিস থাকবে।
এটা হচ্ছে গিয়ে আপনার রাইস, রোস্ট, রেজালা, কারি, ভেজিটেবল যে কোনো আইটেম দিতে পারবে।
যে কোনো আইটেম কিন্তু সার্ভ করতে পারবেন।
জি জি, এটা থাকবে 2 পিস।
আচ্ছা, 2 পিস,
তাহলে আপনার 18 আর 2 এ হলো 20 পিস।
20 পিস। আচ্ছা আচ্ছা,
তারপরে থাকবে ভাইয়া আপনার এটার সাথে রাজকীয় যে চমৎকার আইটেমটা, ফুললি, জি জি, এই ফুললি স্কোয়ার প্যাটার্নের আপনার এই একটা কোরমাদানি থাকবে, কত সুন্দর ডাকনা সহ।
ডিনার সেটের প্রাণ যেটা, হার্ট। আচ্ছা, এটা হ্যাঁ, এটাতে মাংস রাখলে কতটুকু রাখা যাবে?
এটাতে যদি মাংস, ভুনা মাংস রাখে 1.5 কেজি, আলু দিয়ে রাখলে 1 কেজি রাখা যাবে।
1.5 কেজি, 2 কেজি। আচ্ছা, খাবার তো গরম থাকবে এটাতে না?
খাবার গরম থাকবে বলতে কিছুক্ষণ, ওই যে লং টাইম গরম থাকবে না, মিথ্যা কথা বলবো না, না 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 না, আধা ঘন্টা 0.75 ঘন্টা এরকম থাকবে।
কিছুক্ষণ, হয়তো 6 ঘন্টা 12 ঘন্টা এরকম না, হয়তো আধা ঘন্টা 1 ঘন্টা হাইস্ট।
জি, এরকম থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা, ঢাকনা সহ হবে।
আর এটা কিন্তু ঢাকনা সহ, এই ঢাকনা সহ, এই ঢাকনাটা কিন্তু আমরা কোনো পিস গুনবো না, এটা সহ এটা এক পিস, না না, এটা সহ এটা এক পিস, এ হলো 21 পিস।
অনেকে কিন্তু ধরে ঢাকনা 1 পিস, কুরমাদানি 1 পিস, 21 পিস।
জি, তারপরে থাকবে ভাইয়া এটার সাথে খুব সুইটেবল 6টা কাপ থাকবে, সবচেয়ে আনকমন স্কোয়ার প্যাটার্নের, চারো সাইডে ডিজাইন।
ওকে, দেখেন কত সুন্দর স্কোয়ার, মানে সেটটা হচ্ছে একটা স্কোয়ার।
জি জি জি, full square, all item square.
আচ্ছা, English বন চায়না।
এই যে দেখেন, এই 6টা কাপ থাকবে, 6টা পিরিচ থাকবে।
আচ্ছা দেখেন কত, 6টা পিস থাকবে,
এই হলো 6 6 12, আর আগে ছিল 21, 33 পিস।
21 33। আচ্ছা,
প্রত্যেকটার মধ্যে কিন্তু এরকম লেখা থাকবে অরিজিনাল ইংলিশ বন চায়না।
ইংলিশ বন চায়না মুনু।
জি জি, প্রত্যেকটার মধ্যে লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার একটি সেটআপ দেখেন।
তা জি, এই হচ্ছে গিয়ে 33 পিস।
আচ্ছা, 33 পিস।
তারপরে ভাই এই যে কাপ যে ইউজ করবে, কাপের জন্য আলাদা কিন্তু কোম্পানি মানে এক্সট্রা ভাবে একবারে স্কোয়ার প্যাটার্নের টিপট করে দিছে।
হুম হুম, টিপট।
জি, যে টিপটটা সরাসরি ইন্ডাকশন চুলা, ইলেকট্রিক চুলা, ইনফ্রারেড চুলা, ওভেন, ডিশওয়াশারে দিয়ে চা কফি বয়েল করা যাবে।
আচ্ছা আচ্ছা, দেখেন কতটা আনকমন দেখেন। আচ্ছা আচ্ছা, দেখেন গর্ত শেপের মধ্যে
এই যে গর্ত শেপটাও দেখেন। জি, এটাও কিন্তু ঢাকনা সহ কিন্তু আমরা গুনবো এক পিস।
1 পিস। আচ্ছা, টিপট,
এই হচ্ছে একটা টিপট। তারপরে থাকবে হচ্ছে গিয়ে একটা হচ্ছে চিনির পট।
চিনি দেওয়ার পর।
জি, এই যে চিনির পট থাকবে একটা।
আচ্ছা, সুগার পট যেটা,
জি, তারপরে থাকবে হচ্ছে গিয়ে একটা মিল্কের পট।
মিল্ক পট, মানে মিল্ক দেওয়ার জন্য sugar পট।
জি, tea pot, milk pot, sugar pot, everything সব।
আচ্ছা আচ্ছা,
তাহলে আপনার হচ্ছে গিয়ে 33 আর 3, 36 পিস।
36। হুম
তারপরে থাকবে ভাইয়া এই ডিনার সেটটার যেটা মানে মূল আকর্ষণীয় আইটেম, যে আইটেমটা না দেখাইলেই নয়, আমি সেই আইটেমটা আপনাদেরকে দেখাই।
হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার একটা দেখেন।
জি, এই ডিনার সেটটার মধ্যে আমরা বাসা বাড়িতে কিন্তু এক দুই আইটেমের তরকারি করি না, গরু করি, মুরগি করি, মাছ করি, তারপরে রেজালা করি, যে অনেক ধরনের আইটেম করি।
অবশ্যই।
এরকম 10.5 ইঞ্চি সাইজের আপনার বিগ সাইজের সবচেয়ে বড় সাইজের তিনটা বোল থাকবে একই মাপের।
তিনটা বল,
জি, যেটার মধ্যে গরুর মাংস দিলে 1.5 কেজি মাংস দেওয়া যাবে।
1.5 কেজি মাংস দিতে পারবে।
এই একটা, এই একটা, তারপরে থাকবে হচ্ছে গিয়ে এই একটা।
এই একটা, এই তিনটা কিন্তু সার্ভিং বল পাবেন এটার মধ্যে।
আমরা কিন্তু এক এক করে সবগুলো দেখাই দিচ্ছি।
এটাও কিন্তু স্কোয়ার শেপের মধ্যে।
জি জি, এটাও সম্পূর্ণ স্কোয়ার, এক এক করে সব দেখাই দিচ্ছি।
ওকে, আচ্ছা আচ্ছা,
তাহলে 36 আর 3 39 পিস।
39 পিস
তারপরে থাকবে ভাইয়া এটার সাথে আপনার 6টা মাল্টি সিরিয়াল বোল, এটা একজনের তরকারি দেওয়া যাবে এবং এটার মধ্যে আপনার নুডলস দেওয়া যাবে, এটার মধ্যে স্যুপ দেওয়া যাবে, হালিম দেওয়া যাবে।
সিরিয়াল বল।
এরকম 6টা বোল থাকবে।
6টা বল থাকবে,
জি, আপনার 39 আর 6 45 পিস।
45 পিস।
তারপরে থাকবে 6টা হচ্ছে স্পুন, স্যুপ হালিম খাওয়ার জন্য এটার সাথে 6টা স্পুনও থাকবে।
স্পুন, আর সিরামিকের তো স্পুনগুলা।
100% pure bone china, 100% pure bone china.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে থাকবে ভাইয়া এটার সাথে 6টা multi sweet bowl,
multi sweet বল।
যেটা ফিন্নি, মিষ্টি, ডেজার্ট, কাস্টার্ড, এনি আইটেম দেওয়া যাবে।
আচ্ছা,
এই ছোট্ট বাটিটার মধ্যে লেখা থাকবে, এই দেখেন অরিজিনাল জেনুইন মানে অথেন্টিক প্রোডাক্ট যেটা, সেটা কিন্তু প্রত্যেকটা লেখা থাকবে।
সবগুলোতে লেখা থাকবে। আচ্ছা আচ্ছা, এটা থাকবে 6টা।
100% পিওর বন চায়না। এটা থাকবে 6টা।
আচ্ছা আচ্ছা, ডেজার্ট মিষ্টি খাওয়ার জন্য আর কি, শ্যামাই টেমাই খাওয়ার জন্য।
এ হচ্ছে আপনার জি, এ হচ্ছে 51 আর 6 57 পিস।
আচ্ছা, 57 পিস। আচ্ছা,
তারপরে থাকবে হচ্ছে গিয়ে আপনার এটার সাথে একটা সালাদ, কাবাব, টিকা, মাছ এগুলো দেওয়ার জন্য একটা ডিশ থাকবে, স্কোয়ার প্যাটার্ন।
ওই যে দেখেন সুন্দর ডিশ থাকবে স্কোয়ার প্যাটার্নের মধ্যে।
এই একটা ডিশও পাবেন।
ওকে,
এই টোটাল 3টা ডিশ, 3টা বড় বড় কারি বোল এবং একটা কোরমাদানি সহ বিগ 58 পিসের ফুল ডিনার সেটটা,
এই হচ্ছে টোটাল 58 পিসের বেসিক একটা dinner set. দেখেন মুন্নু বন চায়নার, অসাধারণ কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে, ঠিক আছে? যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, স্টক কিন্তু সীমিত।
Limited stock.
ওকে, তো এর পাশাপাশি যে আমাদের যে দর্শকদের বললেন 61 পিস গিফট আল্লাহর দান কুকারেজের পক্ষ থেকে, সেটা কি দেখাবেন নাকি?
জি, 100% দেখাবো ভাই, এটা শুধু মুখে বলি নাই বা স্ক্রিনে লিখে দেইনি, এটা কাজে কর্মে মিল আছে কিনা সেটা লাইভলি দেখাই দিব আপনার।
দেখি। আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে।
এই 58 পিসের রিয়েল ডিনার সেটটা এই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত একবারে কমপ্লিটলি ডিনার সেটটা 58 পিস, একবারে রিয়েল ক্যাটাগরি dinner set, একবারে রিয়েল আইটেম।
এই মাথা পর্যন্ত দেখেন, অসাধারণ একটা ডিনার সেট। আচ্ছা আচ্ছা,
এই 58 পিসের dinner set, এটার সাথে ভাইয়া আমরা তো মনে করেন ডিনারে খাওয়া দাওয়া করতে বললে আপনার পানির গ্লাসের দরকার হয়, পানির জগের দরকার হয়।
হুম
এই ডিনার সেটটার সাথে company same golden colour matching করে এরকম 6টা পানি শরবতের জুসের গ্লাস দিয়ে দিচ্ছে।
হুম, আচ্ছা,
এই 6টা গ্লাস থাকবে।
মানে মাল্টিপারপাস গ্লাস।
এটা হচ্ছে গিফট আইটেম, এই হচ্ছে গিফট শুরু।
আচ্ছা, গিফট। আচ্ছা আচ্ছা
তারপরে থাকবে হচ্ছে গিয়ে একটা 2 লিটারের জগ, এই জগটা এটার সাথে থাকবে।
আচ্ছা, এই জগটা থাকবে, মানে গোল্ডের সাথে গোল্ডের ম্যাচিং করা।
এটার একবারে ম্যাচিং হ্যান্ডেল সহ, ঢাকনা সহ সব এভরিথিং।
আচ্ছা, সব গোল্ড। আচ্ছা,
এই হচ্ছে 6টা গ্লাস, একটা জগ, 7 পিস সম্পূর্ণ গিফট।
7 পিস থাকবে। ওকে,
তারপরে থাকবে ভাইয়া এটার সাথে ইউজের জন্য 5-5টা চামিচ থাকবে, তাও গোল্ডেন।
তাও গোল্ডের আবার, মানে গোল্ডের সাথে গোল্ড।
এই যে 5টা চামিচ থাকবে।
হুম,
এই একটা হচ্ছে ডালের জন্য, একটা হচ্ছে ঝোল জাতীয় খাবার থেকে আইটেম উঠানোর জন্য এবং তেল জাতীয় খাবার থেকে আইটেম উঠানোর জন্য।
ওঠানোর জন্য, ওঠানোর জন্য কারি চামচ।
একটা থাকবে কারি চামচ, একটা থাকবে রাইস রোস্ট উঠানোর জন্য, একটা থাকবে সালাদ পুডিং দই টই উঠানোর জন্য।
ওকে।
5টা চামিচ থাকবে।
হুম,
তাহলে আগে দেখাইছি 7, এখন দেখাইলাম 5, টোটাল হচ্ছে গিয়ে 7 আর 5 12 পিস।
5, 13, 12 পিস,
জি, তারপরে এই ডিনার সেটটা ডাইনিং টেবিলে খাওয়া দাওয়ার জন্য মাঝখানে টেবিলের রাখার জন্য একটা কমপ্লিট 25 পিসের এরকম একটা চামিচের সেট গিফট থাকবে, যেটা অল ওভার ফুল গোল্ডেন।
25 পিসের একটা। ওকে, 25 পিস।
25 পিস, না কিনলেই মিস।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে কি কি থাকবে আমি এক এক করে দেখাই দিই। 25 পিসে এরকম ডিনার খাওয়ার থাকবে স্পুন 6টা, ডিনার ফর্ক থাকবে 6টা।
স্পুন থাকবে 6টা। আচ্ছা, কাঁটা চামচ যেটা,
জি, তারপরে এই যে ডেজার্ট বোলটা যে দেওয়া আছে, এই বোলের ফিরনি, মিষ্টি, নুডল এগুলো খাওয়ার জন্য এটা থাকবে 6টা।
এই চামচগুলো থাকবে 6টা, 6টা,
এ হলো 3 6 18।
18।
তারপরে থাকবে ভাইয়া আপনার 6টা নাইফ।
নাইফ, বাটার নাইফ।
এগুলো প্রত্যেকটা কিন্তু কালারের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যদি 10 বছরের মধ্যে কালার কোনো সমস্যা নতুন রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম হুম হুম। আচ্ছা, নতুন।
জি, এই এটা 6 6 4 6 24, প্লাস এটা যে সাজানো আছে এই স্ট্যান্ড থাকবে এক পিস, 25 পিস এটার সাথে গিফট।
আচ্ছা ঠিক আছে। 24 স্ট্যান্ড, এই হচ্ছে 25 পিস। আচ্ছা, আর আগে ছিল 12 পিস, 37 পিস।
তাহলে আগে ছিল 12 আর হলো 25, 37 পিস।
ওকে,
তারপরে ভাইয়া এই ডিনার সেটটা সাজাবেন, এটা ডিনার সেটটা সাজাবেন,
মানে এই ডিনার সেটটা এই যে সাজানো বলতে আমরা যেভাবে সাজিয়ে রেখেছি দেখেন, এইভাবে ওরা ডিসপ্লে করছে, এইভাবে সাজিয়ে রাখার জন্য।
আমরা যেভাবে ডিনারটা ডিসপ্লে করছি।
কারণ দেখা গেছে আমরা যদি একটার উপরে আরেকটা রাখি, এরকম ভাবে সাজিয়ে রাখি, তাহলে কিন্তু একটা অড লাগবে, ডিনার সেটের সৌন্দর্যটাই নষ্ট হয়ে যাবে।
জি,
ঠিক আছে, এর জন্য সাজিয়ে রাখার জন্য কি থাকবে?
এই ডিনার সেটটা সাজানোর জন্য এখন 37 পিস পাইছেন। এই ডিনার সেটটা সাজানোর জন্য এই মুন্নু কোম্পানি, এই ব্র্যান্ডটা আপনাদের এরকম এই যে আমরা যেভাবে সাজায় রাখছি এরকম ভাবে সাজানোর জন্য এরকম এই যে মুন্নু কোম্পানি থেকে 24টি স্ট্যান্ড সরাসরি এটার সাথে ফ্রি, একবারে গায়ে লেখা আছে।
হুম হুম, এই যে যেভাবে সাজিয়ে রাখছি দেখেন, একটা এটাও মুন্নু ব্র্যান্ড দেওয়া আছে, লগো দেওয়া আছে দেখেন খোদাই করে।
জি, এই টোটাল 37 আর 24 61।
ওকে, 61 পিস আমরা বুঝে পেলাম, এবং সাথে 58 পিসের ডিনার সেটটি যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই 61 পিস কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি জি,
তো এখন এটা প্রাইস কত থাকবে দেলোয়ার ভাই?
এটার প্রাইস তো ভাইজান অনেক দেয়া লাগে, কিন্তু আজকে এটা দিব না, কারণ অনেক দিন পরে আমি আসছি, আজকে মনটা অনেক ভালো, তার জন্য একবারে ডিসকাউন্ট হোলসেল প্রাইসে দিয়ে দিব ভাই।
তাই?
এই ডিনার সেটটা সারা বাংলাদেশে, আরেকটা জিনিস বলে দেই, ডিনার সেটটা যারা যারা অর্ডার করবে তাদের কিন্তু 1 টাকাও ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জ সম্পূর্ণ গিফট।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সারা বাংলাদেশ?
সারা বাংলাদেশ 64টা জেলা, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আপনার বাসা যেখানে হোক আমাদেরকে অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, আমরা সুন্দর করে আপনাদের বাসার গেটের সামনে মালটা পৌঁছায় দিব। বাসার ভিতরে মালটা নিয়ে চেক করে গনে বুঝে রাখবেন, তারপরে টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা চমৎকার। তো এখন প্রাইসটা বলেন ভাইয়া।
এটার ভাইয়া প্রাইস যদি দেই তাহলে অনেক টাকা দেওয়া লাগে, আমি আগেই বলছি এখনো বলতেছি। এটার প্রাইস দিব আজকে অনলি 33,650 টাকা।
33,650 টাকা ডিনার সেটটা নিলে সাথে পেয়ে যাচ্ছেন 61 পিসের গিফট আইটেম।
লাক্সারি বোন চায়না ডিনার সেটটা। জি,
তো এটা দর্শকরা অনলাইনে কিভাবে নিবে?
অনলাইনে নিবে হচ্ছে আমাদেরকে সরাসরি শোরুম ভিজিট করে যারা আসতে চান, এবং অনলাইন থেকে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে আপনি সরাসরি আমাদেরকে কল দিবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠিয়ে দিবেন, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, কিছু টাকা অ্যাডভান্স করে দিবেন।
ওকে,
আমরা আপনার বাড়িতে মাল বুঝাই দিব, চেক করে দিব, আপনার বাড়িতে মাল চেক করে বুঝে নেওয়ার পর বাকি টাকা ওইখান থেকে দিয়ে দিবেন। আর যারা সরাসরি শোরুম ভিজিট করে আসতে চান তাদের জন্য আল্লাহর দান এন্টারপ্রাইজ বরাবরই সুপরিচিত দোকান, এই ফেমাস দোকান সুপার মার্কেটের দোকান নাম্বার G54, গলি নাম্বার 15, আল্লাহর দান এন্টারপ্রাইজ।
আচ্ছা ঠিক আছে। অবশ্যই। আচ্ছা,
এই যে আমাদের স্ক্রিনে দেওয়া এই যে নাম্বারগুলো দেখেন, আমাদের নাম্বারগুলো ব্যতীত আপনারা অন্য কোনো নাম্বারে লেনদেনও করবেন না এবং অন্য কোনো নাম্বার আপনারা যোগাযোগও করবেন না,
হ্যাঁ অবশ্যই। প্রয়োজনে ভাইয়াদেরকে ভিডিও কল দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, দেখে শুনে তারপর অর্ডারটি করবেন। সেক্ষেত্রে অন্য কোনো জায়গা থেকে যদি আপনারা মানে আরো কম পেয়ে যদি অর্ডার করেন, টাকা প্রতারিত হন, সেক্ষেত্রে আমরা দায়ী থাকিব না।
আমরা দায়ভারে নয়।
আচ্ছা, তো যারা আসবেন যদি চিনতে অসুবিধা হয় এইভাবে আপনারা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে এসে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে কিন্তু আপনাদেরকে নিয়ে আসবে। দেখে শুনে অন্য অন্য যে আইটেমগুলো আছে এগুলো কিন্তু পেয়ে যাবেন কিন্তু নেক্সট কোনো ভিডিওতে। এই জন্য কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেলোয়ার আল্লাহর দান কুকারের যে ভিডিওগুলো ফলো রাখবেন, আর ভাইয়ের সাথে সবসময় কন্ট্যাক্ট করবেন, সুলভ মূল্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
জি।
তো আজ এই পর্যন্তই।